সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ ইবনুল হাসান।
আমি রেণু মল্লিক।
বন্ধুরা, চিকিৎসা বিজ্ঞানে সফলভাবে আয়ত্ত করতে প্র্যাকটিস অব মেডিসিন খুব গুরুত্বপূর্ণ বিষয়।
শুধু তাই নয়, এ বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে একজন চিকিৎসক কখনো সফল চিকিৎসক হতে পারেন না।
তাই চিকিৎসক, কৌতূহলী বিদ্বান পাঠক ও শিক্ষার্থীদের কথা মাথায় রেখে
আমাদের এই আয়োজন।
আমাদের এই অনুষ্ঠানের বিভিন্ন পর্বে প্র্যাকটিস অফ মেডিসিনের বিভিন্ন ধাপ তুলে ধরার চেষ্টা করব।
আপনারা কিন্তু আমাদের সাথে অবশ্যই থাকবেন।
একজন চিকিৎসককে বিশেষ রোগের সংজ্ঞা, লক্ষণ, কারণ, উপসর্গ,
রোগের নিদানতত্ত্ব, নৈদানিক পরিবর্তন, পীড়ার জটিলতা, ভাবি ফল,
প্রয়োজনীয় ঔষধ, আনুষঙ্গিক ব্যবস্থাদি, আহার, পথ্য প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়।
বিশেষ করে হোমিওপ্যাথিতে তো রোগ লক্ষণের গুরুত্ব খুব বেশি।
আর এই সকল বিষয়ে যে শাখায় শিখানো হয় তাকেই বলে প্র্যাকটিস অব মেডিসিন বা ব্যবহারিক চিকিৎসাশাস্ত্র।
হোমিওমতে চিকিৎসার জন্য বিশেষ নামের রোগের জন্য কোনো বিশেষ ঔষধ ব্যবস্থা করা হয় না।
বিশেষ কোনো রোগের চিকিৎসার সময় কোনো রোগীতে প্রকাশিত সাধারণ লক্ষণ ছাড়াও অনেকগুলো অদ্ভুত ও বিশেষ চরিত্রগত লক্ষণ সহ প্রভৃতি লক্ষণ প্রকাশ পায়।
আর এই সকল লক্ষণের সমন্বয় যে রোগীচিত্র তৈরি হয়, তারই সাদৃশ্য ঔষধ প্রয়োগ করে হোমিও চিকিৎসা করা হয়।
বিশেষ কোনো রোগ নয়, বরং সম্পূর্ণ রোগ লক্ষণ অনুযায়ী রোগীর চিকিৎসাই হোমিওপ্যাথির মূল উদ্দেশ্য।
আর এই জন্য প্র্যাকটিস অব মেডিসিন জ্ঞান থাকা খুব জরুরি।
প্র্যাকটিস অব মেডিসিন জ্ঞান ছাড়া diagnosis করাও সম্ভবপর হয় না।
প্র্যাকটিস অব মেডিসিন রোগীর প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে সুস্পষ্ট জ্ঞানবান করে।
রোগীকে বিনা কষ্টে স্থায়ীভাবে আরোগ্য করা হোমিও চিকিৎসকের একমাত্র দায়িত্ব।
অনেক সময় পীড়া কঠিন, দুরারোগ্য এবং আরোগ্য দীর্ঘ সময় ব্যয়িত হয়।
সে সময় কিছু উপশমকারী ঔষধ প্রয়োগের প্রয়োজন হয়।
আর এর জন্য আমাদের প্র্যাকটিস অব মেডিসিনের জ্ঞান রাখতে হবে।
তাই বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠান প্র্যাকটিস অব মেডিসিনের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করতে আপনাদের সামনে হাজির হবে।
আজকে আমাদের পরিচিতিমূলক অনুষ্ঠানে শুধুমাত্র পরিচিত হওয়ার জন্য।
তাই আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
আর হ্যাঁ, নেক্সট পর্বগুলো পেতে এবং আমাদের উৎসাহ পরামর্শ দিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
প্র্যাকটিস অব মেডিসিন আপনাদের উপকারে আসবে বলে আমাদের বিশ্বাস। তাহলে আজকে এই পর্যন্ত।